চারে চার রংপুর রাইডার্স বিপিএল দু হাজার পঁচিশে আপাতত সেরা সেরা দল রংপুর রাইডার্স। টানা চার ম্যাচে জয়, বিপিএল পয়েন্ট টেবিলে সবার ওপরে এবং সব দলকে জানালো যে ভাই রংপুর রাইডার্স তৈরি চ্যাম্পিয়ন হওয়ার জন্য, পারলে ঠেকিয়ে নাও। এই জয় আজকের জয় স্পেশাল জয়। সিলেটের ঘরের মাটিতে সিলেটকে তাও দুশো ছয় রান তাড়া করতে নেমে অসাধারণ জয়। অ্যালেক্স হেলসের দুর্দান্ত সেঞ্চুরি, আর যদি বলি সাইফ হাসান একেবারে খারাপ রান করেনি, উনপঞ্চাশ বলে আশি রান, তার সেঞ্চুরি হয়নি, তবে সেঞ্চুরি থেকে কমও না এবং এই ম্যাচ জয়ে তার যোগদান কোনো অংশে কম না। রংপুর রাইডার্সের শুরুটা খুবই খারাপ হয়, মাত্র দুই রানের মাথায় প্রথম উইকেট পড়ে যায়, কিন্তু তারপরে আর ঘুরে তাকাতে হয়নি। সাইফ হাসান এবং অ্যালেক্স হেল দুজনেই মিলেই, সরি অ্যালেক্স হেলস, হেল অন্য কিছু হয়ে যায়, তো এই দুজনে মিলে ম্যাচটা জিতিয়ে দিল রংপুর রাইডার্সকে। প্রথমে টসে জিতে যখন রংপুর বল করার সিদ্ধান্ত নেয় এবং সিলেট যখন দুশো প্লাস টার্গেট দিয়ে দিয়েছে, তখন মনে হচ্ছিল রংপুর মনে হয় ভুল করলো, কোনো ভুল করেনি রংপুর রাইডার্স একদম ঠিক করেছে। তাদের ব্যাটসম্যানরা ফর্মে আছে, বলে লাভ নেই, যে আসছে সে রান করছে। আজকে রংপুর রাইডার্সের বোলাররা একটু রান দিয়েছে মনে হচ্ছিল, কিন্তু এই খেলা দেখে মনে হচ্ছে না রংপুর রাইডার্সের বোলাররা রান সেরকম দেয়নি, কারণ দুইশো পাঁচ রান করেছে সিলেট কুড়ি ওভার খেলে, আর রংপুর মাত্র আঠেরো ওভার এক বলে, উনিশ ওভারে হয়েছে ঠিকই, কিন্তু জুনিয়র তামিম বলবো না হাকিম তামিম বলবো, আন্ডার নাইনটিনের ছেলেটা আজকেও শূন্য রান আউট হয়েছে, পাঁচ বলে কোনো রান করেনি। তবে তার শূন্য রান করা না করা এই ম্যাচের জয়ের সঙ্গে কোনো যায় আসে না। তবে সিলেট স্ট্রাইকারের একটু চিন্তার বিষয় যে তারা দুশো ছয় রানের টার্গেট দেওয়ার পর মনে করেছিল এই ম্যাচ আমরা জিতবো, কিন্তু জিততে জিততে জেতা হলো না। সিলেটের সমর্থকদের মনে একটু কষ্ট হতে পারে যে দুইশো ছয় রানের টার্গেট তাও হেরে গেল। সিলেটি ফ্যানদের মনে একটু আনন্দ ছিল যখন সিলেট রান করে দিয়েছিল দুশো পাঁচ, তখনই আনন্দ, তারপরে আর আনন্দ নেই। তবে আশা করি সিলেটও কয়েকটা ম্যাচ জিতবে, কিন্তু রংপুরকে হারাবে কে? রংপুর যেভাবে খেলছে তাদেরকে হারাবে কে? কমেন্ট করে জানাবেন। আর আমি এতটুকুই বলতে চাই, রংপুর দলটা মনে হচ্ছে এবার সেরা লেভেলের কিছু করবে। তবে ভালো লাগছে যে ভাই বিপিএল এ দুশো প্লাস রানও টার্গেট চেস হয়ে যাচ্ছে, আর এইরকম পিচে যদি খেলা হয় সেখানে বাংলাদেশি ব্যাটসম্যানরা কিন্তু করে দেখাচ্ছে। সেঞ্চুরি যদিও বাংলাদেশি কোনো ব্যাটসম্যান পায়নি, আপাতত তিনটে সেঞ্চুরি বিপিএল হয়েছে, তিনটেই বিদেশি ক্রিকেটার। খুব তাড়াতাড়ি বাংলাদেশি কোনো ক্রিকেটার সেঞ্চুরি মারবে সেই অপেক্ষায় আছি। একটু কমেন্ট করে জানান বাংলাদেশি কোন ক্রিকেটার সবার আগে সেঞ্চুরি মারবে, মতামত জানাতে ভুলবেন না। রংপুর রাইডার্সের খেলা দেখে সত্যি আমি মজা পেয়েছি। সিলেটের ব্যাটিং দেখে যত মজা পাইনি তার থেকে অনেক গুণ মজা আমি রংপুরের ব্যাটিং দেখে পেয়েছি। খুব ভালো লাগছে ভাই রংপুর এবার এই রকমের খেলছে। ধন্যবাদ।